আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি zolivox 600 মিলিগ্রামের ট্যাবলেটটি নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, ওষুধের সতর্কতা কী, ওষুধটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বর্তমান বাজার দর কত এবং দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন বন্ধুরা শুরু করি। এই ওষুধটি স্কয়ার কোম্পানি বাজারজাত করে থাকে। ওষুধটি মূলত নোসোকোমিয়াল নিউমোনিয়া, যারা বয়স্ক রোগী হাসপাতালে ভর্তি থাকেন এবং 48 ঘন্টা পর্যন্ত ভর্তি হওয়ার পর যাদের নিউমোনিয়া আক্রান্ত হন তাদের ক্ষেত্রে ওষুধটি খুবই কাজ করে। এছাড়া কমিউনিটি লব্ধ নিউমোনিয়া, যারা অধিক বয়স্ক রোগী, যারা অধিক বয়স্ক তাদের নিউমোনিয়া আক্রান্ত হন তাদের এই ওষুধটি ভালো কাজ করে। এছাড়া ত্বক এবং ত্বকের কাঠামো জটিল ইনফেকশন সহ ডায়াবেটিক ফুট ইনফেকশন, অর্থাৎ যাদের ডায়াবেটিস যেহেতু পায়ের পাতায় ঘা হয় ইনফেকশন, তাদের ক্ষেত্রে খুবই কাজ করে। এছাড়া ত্বক ও ত্বকের কাঠামো জটিল নয় এমন ইনফেকশনও ভালো কাজ করে থাকে। বন্ধুরা চলুন এর ডোজ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। পূর্ণবয়স্ক ও কিশোর বা যাদের বয়স 12 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে 400 মিলিগ্রাম ওরাল ডোজ 14 থেকে 14 দিন দিনে দুইবার এবং কৈশোর 600 মিলিগ্রাম ওরাল দিনে দুইবার সেবন করতে পারবেন খাওয়ার পরে। এই ওষুধের কিছু সীমাবদ্ধতা আছে, যেমন গ্রাম নেগেটিভ সংক্রমণের চিকিৎসায় zolivox নির্দেশিত নয় এবং একটানা 28 দিনের বেশি zolivox ব্যবহার করা যাবে না। চলুন বন্ধুরা এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নিই। মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, মুখে ও যোনিতে প্রদাহ, ঝাপসা দৃষ্টি, অনিদ্রা, জ্বর, দুর্বলতা, ত্বকে চুলকানি ও ফুসকানি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তবে অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা আপনার যে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এই ওষুধের কিছু সতর্কতা আছে, যাদের ডায়াবেটিস আছে তারা ব্যবহার করতে পারবে না, উচ্চ রক্তচাপ তারা ব্যবহার করতে পারবে না, রক্ত শূন্যতা আছে, মেন্টাল ডিসঅর্ডার, যারা পাগল, কনফিউজ, যারা ভুলে যান, তাদের কিডনি এবং লিভারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এছাড়া এই ওষুধটি ব্যবহারের ফলে মাথা ঘোরা, ঝিমুনি ভাব হতে পারে। এছাড়া ভারী গাড়ি, মেশিন চালানো থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা সকল ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে এবং সকল ওষুধ অবশ্যই একজন রেজিস্টারভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। বন্ধুরা গর্ভাবস্থায় ভ্রূণের ক্ষতি থেকে মায়ের উপকার হওয়ার সম্ভাবনা বেশি থাকলে কেবল মাত্র গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে। এবং 2025 সালে প্রতি পিসের দাম 85 টাকা এবং দেখতেই পাচ্ছেন ওষুধটি বাজার সেম কোয়ালিটি পাবেন। সকলকে অসংখ্য।